iOS eighteen point two point one আপডেটটি রিলিজ হলো দুই দিন হয়ে গেল। এরই মধ্যে আমি এই আপডেটটি ইউজ করতে করতে কিছু ভালো এবং কিছু মন্দ জিনিস দেখতে পারলাম। সেই জিনিসগুলো আপনাদের সামনে আমি শেয়ার করতে চাই। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে খুব বেশি উপকৃত হবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। আজ প্রায় দুদিন হয়ে গেল iOS eighteen point two point one আপডেটটি চলে আসলো। আপডেটটি একেবারে একটা ছোট আপডেট এবং এই আপডেটটির মাধ্যমে আমরা কোনো রকম নতুন কোনো ফিচার পাচ্ছি না। আপডেটটি দেওয়ার মাধ্যমে আমাদের ফোনে যে বাগগুলো ছিল সেগুলো সম্পূর্ণভাবে ফিক্স হয়ে যাবে। তাছাড়া এই আপডেটটি দিলে আমাদের ফোনে কোন রকম ব্যাটারি ইস্যু হবে কিনা সবকিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। প্রথমে কথা বলে নেই যে এই আপডেটটি আমাদের সকলে করা ঠিক হবে কিনা। আমি আগের ভিডিওতে বলেছি যে এই আপডেটটি আমাদের সকলেই করা উচিত হবে, কারণ অ্যাপেল নিজে রেকমেন্ড করছে যে এই আপডেটটি করে নেওয়া আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই আপডেটটি দেওয়ার পর আমাদের সিকিউরিটিটা আগের থেকেও খুব বেশি হার্ড হয়ে যাবে। তাছাড়া iOS eighteen point two আপডেটটি দেওয়ার পর আমাদের ফোনে অনেক রকম নতুন বাগ দেখা দিচ্ছিল এবং iOS eighteen point two point one update দেওয়ার পর আমি দেখতে পেলাম আগে যেগুলো বাগ ছিল আমার ফোনে সেগুলো সবই ফিক্স হয়ে গিয়েছে। তাছাড়া এই আপডেটটা দেওয়ার পর আমি দেখতে পেলাম যে আমার ফোনে কোন রকম ব্যাটারি ইস্যু হচ্ছে না। ঠিক আমি আগে যেরকম ব্যাটারি ব্যাকআপ পেতাম এখনো ঠিক সেই রকমই ব্যাটারি ব্যাকআপ পাচ্ছি। এই আপডেটটি দেওয়ার পর আমার সব থেকে যে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে আমাদের ফোনটা আগের থেকে অনেক বেশি ফাস্ট হয়ে গিয়েছে। এই আপডেটটি দেওয়ার আগে আমাদের ফোনে কোনো অ্যাপ ওপেন করতে গেলে অনেক বেশি লোড নিত, কিন্তু এই আপডেটটি দেওয়ার পর আমাদের ফোনে কোনো রকম লোড নিচ্ছে না। এরকমই ফটোজ অপশনেও অনেক রকম নতুন বাগ দেখা দিচ্ছিল। এই আপডেটটি দেওয়ার পর আমার সব বাগ একবারে ফিক্স হয়ে গিয়েছে এবং যেহেতু এই আপডেটটা অনেক ছোট একটা আপডেট, তো এই আপডেটটা দিলে আমাদের ফোনে কোনো রকম ইস্যু হওয়ার কথা না। এই আপডেটটা এসেছে এক থেকে দুদিন হয়ে গিয়েছে। এরই মধ্যে আমি দেখতে পেলাম অধিকাংশ লোকই এই আপডেটটা করে নিয়েছে এবং আপডেটটি করার পর ফোনে কোনো রকম সমস্যা দেখা দেয়নি। এবং অ্যাপেল চায় না তাদের কোনো গ্রাহক তাদের ফোনের বাগের কারণে কোনো রকম ঝামেলার মধ্যে পড়ুক, তাই তারা প্রতিনিয়তই একটা না একটা নতুন আপডেট আনতেই থাকে, যার মাধ্যমে তাদের ফোনটা আগের থেকেও অনেক বেশি ভালো হয়ে যায়। এই জন্যই হয়তো অ্যাপেল দিন দিন তাদের গ্রাহকদের কাছে অনেক বেশি মূল্যবান হয়ে যাচ্ছে, কারণ তাদের মূল উদ্দেশ্য থাকে তাদের গ্রাহকদের সন্তুষ্ট করার। আরেকটা কথা না বললেই নেই যে এই আপডেটটা দেওয়ার পর আমার ফোনে কোনো রকম ব্যাটারি ড্রপ হয়নি এবং এই আপডেটটা দেওয়ার পর আমার ফোনে ব্যাটারি ইস্যু একেবারেই হয়নি। তো সর্বশেষে বলা যায় যে এই আপডেটটা দিলে আমাদের কোনো রকম সমস্যার মধ্যে পড়তে হবে না। এক কথা একেবারে অসাধারণ একটা আপডেট এবং আপডেটটা ছোট হওয়ার কারণে আমাদের ফোনে আপডেট দিলে কোনো রকম সমস্যা হওয়ার চান্সেস খুবই কম। এরপর আপনারা বুঝে শুনে আপনাদের ফোন আপডেট দিবেন। আমি ভিডিওটা তৈরি করেছি শুধু আপনাদের ধারণা দেওয়ার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।